মনে হয় আপনারা শুনেছেন, এই কিছুদিন আগেই আবাল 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 বাউল আর ফাউল আমার আল্লাহকে নিয়ে যেই শব্দ ব্যবহার করেছে, এই জাতীয় নোংরা শব্দ পৃথিবীর কোন ফেরাউন আর নমরুদ ব্যবহার করে নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমি আমার জওয়ান যুবক ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই, এই আবাল বাউল ফাউল কি বলেছে তোমরা কি শুনেছ, দেখেছো? তাহলে আমার কাছ থেকে একটা তথ্য শোনো। ওই বাউল আবুলের এই বক্তব্য শোনার পরে আমি নিজেও দেখেছি, কারণ আমরা তো জাতিকে ইনফরমেশন করি, সঙ্গত কারণে আমাকে তো কিছু কথা বলতেই হবে। আল্লাহর বিরুদ্ধে যদি আমার বাবা বলে, তাকেও ছাড় দেওয়ার সুযোগ নাই। আল্লাহর বিরুদ্ধে সে যে বলবে, ও যদি আমার কলিজার টুকরা সন্তান হয়, এক সেকেন্ড ছাড় দেওয়ার সুযোগ নাই। ভালো করে কথাগুলি বোঝার জন্য চেষ্টা করেন। আমি শুনতেছিলাম, দেখি এই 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 মালউনটা কি বলেছে। সত্যি করে বলতেছি, আল্লাহকে হাজির নাজির জেনে দুই তিনটা শব্দ আল্লাহ সম্পর্কে ওর আমার কানে আসার পরে তড়িঘড়ি করে আমি ফোন বন্ধ করে দিয়েছি। কেন? আমার শরীরের লোম দাঁড়িয়ে গেছে, আমার টোটাল শরীরের রক্ত মাথার দিকে অগ্রসর হচ্ছে, আমার অন্তর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমি ভয়ে ভীতুতে একদম কাঁপা শুরু করে দিয়েছি। যেই শব্দগুলি বলছে তাতে তো এই মুহূর্তে আসমান জমিন ভেঙ্গে পড়ার কথা। মুহতারাম হাজিরিন, এই আবুলের মতো জাহান্নামের কীট নাস্তিক মুরতাদ স্বয়ং আল্লাহ সম্পর্কে এমন ভয়ঙ্কর শব্দ শোনার পরেও যেই ইমানদারের মনের ভিতরে অন্তরের ভিতরে কোনো প্রতিক্রিয়া তৈরি হয় নাই, ওই ইমানদারের ইমান নাই, ওর ইমান প্যারালাইসিস আক্রান্ত। প্যারালাইসিসের রুগীতে শরীরে কাটলেও টের পায় না, কথা বলেন না কেন? আগুন লাগলেও টের পায় না। যেই ইমানদার আল্লাহ রসুল ধর্মকে নিয়ে কটূক্তি করার পরে যেই ইমানদারের অন্তরে আঘাত লাগে না, ও যাই হোক ওর ইমানে প্যারালাইসিস ধরে গেছে। মুহতারাম হাজিরিন, এই স্পষ্ট ভাষায় বলতে চাই, তামাম পৃথিবীর সকল রাষ্ট্রের একটা জেনারেল আইন আছে, সেটি হলো রাষ্ট্রদ্রোহী যারা হয় তাদের রাষ্ট্রদ্রোহ প্রমাণ হলে তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এটা বাংলাদেশে, এ আইন পাকিস্তানে, এ আইন হিন্দুস্তানে, এ আইন তামাম পৃথিবীতে। যে রাষ্ট্রগুলিতে মৃত্যুদণ্ডের আইন সাপোর্ট করে, সমস্ত রাষ্ট্রগুলাতে রাষ্ট্রদ্রোহীর সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। রাষ্ট্রদ্রোহিতার শাস্তি যদি মৃত্যুদণ্ড হয়, খোদাদ্রোহীকে লক্ষবার মৃত্যু দিতে হবে, লক্ষবার। রাষ্ট্রদ্রোহের কারণে যদি একবার ফাঁসিতে ঝুলাইতে হয়, খোদাদ্রোহীকে হাজার বার ফাঁসিতে ঝুলানো দরকার। মুহতারাম হাজিরিন, স্পষ্ট বার্তা আল্লাহর কোরআন থেকে মেসেজ দিচ্ছি, আমি আমাকেও দিচ্ছি, আপনাদেরকেও দিচ্ছি, নাস্তিক মুরতাদ তাদের দোসরদেরকেও দিচ্ছি। বড় দুঃখের কথা, বড় পরিতাপের কথা, এই জাতীয় ভয়ঙ্কর নাস্তিক এর বক্তব্যের পরে তৌহিদিবাদ জনতা যখন আক্রমণ করল, এক পর্যায়ে তাকে অ্যারেস্ট করতে বাধ্য হলো, তখন আমার দেশের কিছু কিছু মানুষ ওই নাস্তিকদের পক্ষে বিবৃতি বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে। মুহতারাম হাজরিন, আমরা স্পষ্ট বার্তা বলতে চাই এদেশের ইন্টারিম গভর্নমেন্টকে, এই আল্লাহর দুশমন খোদা দ্রোহীকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, নইলে এই পৃথিবীতে আল্লাহ পাকের সৈন্যের কোনো অভাব নাই। আমাদের দেশের নাস্তিক মুরতাদরা মনে করে আর মোল্লারা একটু চিল্লাচিল্লি করে, রসুলকে নিয়ে কথা বললে, আল্লাহকে নিয়ে কথা বললে, ধর্মকে নিয়ে কথা বললে মোল্লারা কয়েকদিন চিল্লাচিল্লি করবে, এরপরে আবার থেমে যাবে। আমি তাদেরকেই বলতেছি, মোহতারাম, খুব আপনারাও শুনুন, আল্লাহ পাকের জাতকে নিয়ে যদি কেউ কখনো কটূক্তি করে, আল্লাহ এবং তার রসুলকে যদি কেউ কষ্ট দেয়, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য শুধু গুটি কয়েক মোল্লা না, তাদেরকে শায়েস্তা করার জন্য ইমানদাররাই শুধু না, বরং কোরআনে হাকিম আল্লাহ পাক নিজেই বলেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। এ পৃথিবীবাসী, আমার সৈন্য কতগুলি জানো কি? আসমান জমিনের ভিতরে যা আছে সব আমার সৈন্য। কথা বলেন, আসমান জমিনের যা আছে সব কার সৈন্য? আর এক জায়গায় আল্লাহ কি বলেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু।
তোমার রবের সৈন্য কি পরিমাণ কোথায় আছে এ বিষয়ে পৃথিবীর কোন মানুষের ধারণাই নাই। কে বললেন? কথা বলেন না কেন? কে বললেন? আমার আল্লাহ পাকের কোরআনের এই কথাগুলি যে 100% সত্য বাস্তব, এটা বুঝাবার জন্য দুই তিনটা কথা বলবো। শেষে আমি আমার মূল কথাটা পেশ করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা বলেন তো দেখি, এই আবাল যেটা বর্তমানে তৈরি হয়েছে নব্য নমরুদ ফেরাউন, এই শুধু আল্লাহর দুশমন ছিল না আগেও ছিল? আর একটু জোরে বলেন না। আল্লাহ পাকের যে দুশমনগুলি ছিল তার ভিতরে নমরুদ একজন আল্লাহর দুশমন। কথা বলেন, খালি মাথা নড়ান কে, আওয়াজ করেন। নমরুদ একদিন আল্লাহর দুশমন। নমরুদ কি দুশ্মনের তালিকায় ছোট না বড়? বিশাল দুশমন নমরুদ, অনেক বড় দুশমন। কিন্তু বলুন তো দেখি, আল্লাহ পাকের এই ভয়ঙ্কর বিশাল